দুর্গাপুজোর আগে শহরে বাজার যেন উৎসব মুখর। তবে এবারে ভিড়ের বড় কারণ শুধু পুজো নয়, সরকারের ঘোষিত GST হ্রাসও। সোমবার সকাল থেকে কার্যকর হয়েছে নতুন হারে কর আদায়, যেখানে 18% GST-র পরিবর্তে মাত্র 5% নেওয়া হচ্ছে, আর তাতেই জমে উঠেছে পুজোর কেনাকাটা। শহরে ব্যবসায়ীরা জানাচ্ছেন, GST ছাড়কে কেন্দ্র করে তারা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, ইলেকট্রনিক্স সবইতেই সাশ্রয় অফার চালু করেছেন। ফলে একদিকে যেমন ক্রেতাদের মুখে হাসি ফুটেছে, অন্যদিকে বিক্রেতারাও পাচ্ছেন বাড়তি আশ্বাস।
খুবই খুশি হয়েছি GST কমে গেছে বলে। তো আমাদের অনেক লাভ হয়েছে। আমরা সবাইকে তাই বলতেছিলাম কি এখন কেনাকাটা করো না, 22 তারিখে পরে করো, এই অনেক লাভ হবে তোমাদের সব জিনিসটার মধ্যে।
এখন কি দেখলেন, কি পেলেন?
না, এখন বর্তমানে আমি একটু বাটার দরকার ছিল বলে নিলাম, কিন্তু হ্যাঁ নিবো এখন, এখন লিস্ট বানাই নিতে হবে।
হ্যাঁ, এখন তো কমেছে, কমেছে তো লিস্ট 5%, 18% ছিল বললো।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, অনেক খুশি হয়েছি এটাতে। এখন লিস্ট বানাই দেখতে হবে কি কি আনতে হবে, তার জন্য অপেক্ষায় ছিলাম আমরা।
আছে?
হুম, কমেছে।
কত এখন কি GST চালু হয়ে গেছে, নতুন GST যে রেট?
নতুন GST চালু হয়ে গেছে।
কাস্টমার কি বলছে, খুশি?
কাস্টমার খুশি, ভীষণ খুশি।
আপনারা যে এই যে এখন কি মনে হচ্ছে বিজনেসটাও একটু বেশি হ্যাঁ,
বাড়বে, সেল বাড়বে, GST কাস্টমারও খুশি হবে। হ্যাঁ, খুব ভালো লেগেছে, নিজেদেরকেও খুব ভালো লাগলো, GSTটাও কমলো।
কেন?
বিশেষজ্ঞদের মতে GST-র এই ছাড় উৎসবের সময় শুধু কেনাকাটায় গতি আনবে না, বাজারের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। ফলে ছোট ব্যবসায়ী থেকে বড় বিপণী সকলের জন্য এটি একটি বড় সুযোগ। উৎসবের আমেজের সঙ্গে মিলে সাশ্রয়ের ছোঁয়া, এই দুই মিলে জলপাইগুড়ির বাজারে তৈরি হয়েছে এক অন্যরকম আবহ। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।